এই তো, এই তো, এই তো লাগর না।
মাথা শুয়ে গেছি ভাই, এটা চা ভাই।
শিওর চা?
হ ভাই।
লাগলে আর একটু খা। বাহেদু আরে দিছি, ওই যে ডুপ্লিকেট কথাবার্তা আছে না, সেই কথাবার্তার ভিত্তি মরা নাই। দেখছেন পুরা মাথা মোতা ঢুকাই দি। হ্যাঁ, আমার সেন্টিগ্রেড আইয়ে পড়ছে মনে হয়। ওরা ছোট ভাই
ভাই চা লইছি কোথাও লাগা।
চালু হয়েছে, এত দেরি লাগে বড়া চা আনতে?
আরে ভাই দোকানে গেছি আপনি ভাই।
খাড়া করে রাখছে পোলা বানবে।
হ তে।
আচ্ছা তাহলে তো এদিক দে বয় না ব, দর্শক দেখতে চায়। এই যে পুরো গরম কিন্তু, হ্যাঁ চাটা এখনো গরম।
বড়।
এই দেন। আর প্রমাণ দেয় আমাকে আপনি কন, আপনি যদি দোহান লই যেতেন তাহলে বুঝতেন প্রমাণ। ওই যে আপনার যে সাইডে কাস্টে কাস্টে দেখেন, হ্যাঁ ওইটা আপনার যে দুধ লাগিয়ে রয়েছে ওই সাইড দিয়ে, ঠিক আছে, বোঝা যায় না ব্লারা। যাই হোক, এটা কিন্তু অরিজিনাল চা। লাগে তুই একটু খা, খা একটু খা। সত্যি কথা কবি, এটা চা না কফি বা অন্য কিছু, যেটা সেইটাই কবি। কি চা?
ভাই চা ভাই।
মাতাছো মাতাছো সত্যি চা?
সত্যি
কারণ এটা দর্শককে বিশ্বাস করাই দেবে যে এটা চা না চা। কিরা কাট কয় মাথা সই কইছি দর্শক এটা চা।
মাথা শুয়ে গেছি ভাই, এটা চা ভাই।
শিওর চা?
হ ভাই।
লাগলে আর একটু খা,
আচ্ছা ভাই খেতেছি মি।
অল্প খাইস। কি
ও ভাই চা ভাই।
চা? শিওর? আর একবার মাথাছো চা।
ও ভাই সত্যি ভাই।
কেন এত তোরা মাথা হয়েছে গা জানোস? কারণ অনেকে বিশ্বাস করবে না, সে কারণে মনে করেন যে আমরা কয়েকশো বীর মাথা ছুইলাম। লাগলে মনে করেন যে আরো 40 বার, লাগলে আর 50 বার, আরো 100 বারও চিৎকার মো, যদি বিশ্বাস না করে। কি কস? যাই হোক, এই হলো চা আর এই আমাদের টিকটিক। টিকটিক নামে গেছে। টিকটিকের লুকিংটা দেখেন, দেখছেন টিকটিকের লুকিংটা কিন্তু কঠিন। হ্যাঁ, এখন যদি এটা যদি মেললে দি পুরো গিললে খাই লাইবে। আগে একটু দেখাই। হ্যাঁ এই দেন, এই দেন, ও বুঝতে পারছে বিষয়টা, বুঝছেন? আমরা সবাই কিন্তু আগ্রহী হে চা খাইবে এই দেওয়ার লেগে, কি গো?
হ্যাঁ ভাই।
তাইলে এত আশা না দিয়া আর মোরাও অপেক্ষা না করিয়া ঢাকনাটা উড়াই দি খাইলাও। আচ্ছা ঠিক আছে। চা চা চা, এই তো, এই তো, এই তো লাগর পায় না, এই তো লাগর।
আমি কোনো হবে।
দেখছেন এই হলো শুরু হয়েছে। এখন আর হাদা লাগবে না, তুই এখন ধরে বস, ধরে বস। ও যতই ভাবলো ও আবার আইবে।
দেখ গত ভিডিওতে একটু বেশি খাওয়াইছিলাম, সে কারণে আজকে দুই চুমুক খাওয়াইয়ে আপনাকে দেখাইলাম, বেশি দেখাইলাম না, ঠিক আছে? যাই হোক, তাইলে ভিডিও এই পর্যন্তই থাক। হ্যাঁ, বাইসা ডুয়ারে দিছি, কই খাইছো? বাহি ডুয়ারে দিছি। ওই যে ডুপ্লিকেট কথাবার্তা আছে না, এই কথাবার্তার ভিত্তি মরা নাই। এই যে রকমের মনে করেন যে দুই চুমুক খাওয়াইছি, এবার কাপ খালি দেখাইছি, এই রকমের খাওয়া পেঁচালে নাই। ওই দুই চুমুক খাওয়াইছি, আজ দুই চুমুক পর্যন্তই। আর যারা পুরোপুরি দেখতে চান যে পুরা কাপ খাইছে, পিসের ভিডিওতে আছে যে A to Z, কোনো কাট কোট নাই। হ্যাঁ, পুরা পুরো ভিডিও মানে পুরা চাটা পুরা মনে করেন যে খাই লাইছে, বুঝতে পারছেন? আর আজকে খাওয়াই না কিরবেন নে, গতবার যে কালে চাটা খাইছে, হ্যাঁ, খাওয়ার পর আমি একটু ডরাইছিলাম ডরাইছিলাম ভাব, ঠিক আছে? কেননা দেখা যাচ্ছে কোনো জিনিস এ মনে করেন যে ফেভারিট কাক, অনেকের কাচ্চি, অনেকের তেহারি, অনেকের হালিম, এই যদি অতিরিক্ত পরিমাণ খায়, হ্যাঁ তো কি হিতে বিপরীত হয় না? হয়, অবশ্যই হয়। সেই কারণে মনে করেন যে আজকে অত একটা খাওয়াই না, বিষয়টা বুঝতে পারছেন? যাই হোক, আজ ভিডিও তাহলে এ পর্যন্তই থাক। দেন পাগল হয়ে গেছে। হ্যাঁ, ও খাইতে চায় কিন্তু মোরা খাওয়াই না। খাওয়াই খাওয়াই না, ভেজাল আছে।
না।
দেখছেন পুরা মাথা মোতা ঢুকাই দে। হ্যাঁ, এইটাই তো তার প্রমাণ। আর কি প্রমাণ দেওয়া? অতিরিক্ত প্রমাণ দেখতে চাইলে পিসের ভিডিওতে বারবার বলি, পিসের একটা ভিডিও আছে এই টিকটিকের, ওর নাম হলো টিকটিক, ঠিক আছে? আনকাট ভিডিও, কোনো কাট নাই, সম্পূর্ণ এক কাপ চা গিললে মনে করেন যে পুরো সাবার করে লাইছে, সেই জায়গায় দেখেন না আছে, এই সুন্দর মতো দেখেন। যাই হোক, আজকে তাহলে ভিডিও এই পর্যন্তই থাক, ঠিক আছে? সবাই মোদের জন্য দোয়া হারবেন। মোদের বলতে বুঝাইছি মুই আর এই টিকটিক, এর লেগে মনে করেন যে এক থেকে একাধিক যদি হয় তাইলে কয় আমরা, হ্যাঁ, আর যদি একজন হয় তাইলে কয় কি আমি। এইরকম রে আমরা রে আঙ্গ বরিশালের ভাষায় কয় কি মোদের বা মোর, বিষয়টা বুঝছেন? যাই হোক, আজ ভিডিও পর্যন্ত। ভিডিওর ভিতরে কোনো রকম ভুল ত্রুটি থাকতে থাকলে হয়েছে ছোট ভাই দেখুন, ক্ষমার দৃষ্টি দেখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোর জন্য দোয়া হারবেন বা ওর জন্য দোয়া হারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।